নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে সারা বঙ্গ ইতিমধ্যে তোলপাড়। কেন তোলপাড়? হকার উচ্ছেদকে কেন্দ্র করে। আচ্ছা, তার আগে পরিচয়টা করিয়ে দিই। আব্দুল রব সাহেব, তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা, স্বাগত, অভিনন্দন।
নমস্কার নমস্কার।
আমি অত্যন্ত পরিচিত দ্য কোয়েরির প্ল্যাটফর্মে। রব সাহেব, আমি একটা কবিতা দিয়ে শুরু করতে চাইছি। কবিতার নাম হচ্ছে ফুটপাত, তপন মুখোপাধ্যায়ের লেখা। বলছেন যে ফুটপাতে তোলাবাজি, ফুটপাতে মেলা, ডালাভিজু ফুটপাতে কাটমানি খেলা, পথচারী মাঝপথে ঝুঁকির সফর, ফুটপাতে রমরমা ব্যবসা বহর, ফুটপাতে স্তনপান, ফুটপাতে স্নান, ফুটপাতে যৌবন করে আঞ্চান। সামগ্রিকভাবে যে পরিস্থিতি তৈরি হলো, কবিতার সঙ্গে মিলে যাচ্ছে পুরোটা। 24শে জুন নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, 27শে জুন আবার মিটিং করে বললেন যে এক মাস রিল্যাক্সেশন, এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। কিন্তু দিকে দিকে কার্যত কলকাতার তোলপাড় ইতিমধ্যে যারা পার্মানেন্ট 50 বছর 60 বছর পরম্পরা যারা ব্যবসা করছে তারা কার্যত দিশাহারা। আজকে বর্ধমানে যদি আসি আমরা, কারণ বর্ধমান খুব ঐতিহাসিক শহর, রাজার শহর, আজকে ভুলুণ্ঠিত হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি যদি বিগ বাজারের দিকটা তাকান, যেখানে দোকান রয়েছে, এটা যেখানে মুখ্যমন্ত্রী বলছেন রিল্যাক্সেশন এক মাস রয়েছে, সেখানে বর্ধমান পৌরসভা কিসের অধিকারে, কার অনুমতিতে যেভাবে ভাঙচুর শুরু করলো, এতে তো দিশাহীন একটা অর্থনীতি তৈরি হলে হতো যারা এখানে দীর্ঘদিন ব্যবসাটা করছিলেন। বিং এ সিনিয়র লিডার, আপনি শাসক দলে রয়েছেন, আপনি কি বলবেন?
দেখুন যে সারা রাজ্যে তথা সারা দেশেই এটা একটা সমস্যা। আমরা যারা সরকারে থাকি বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্যে যারাই থাকুক না কেন, তাদের প্রত্যেকেরই কর্তব্য সাধারণ জনগণের জন্য অন্ততপক্ষে ভালো কিছু করার পরিকল্পনা বা ভাবনা, এটা প্রত্যেক সরকারেরই হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা নানাবিধ প্রকল্পের মধ্য দিয়ে বাংলার আপামর জনগণের নানান উন্নতির কথা তিনি ভেবেছেন এবং বাস্তবায়িত করেছেন। মানুষের মুখে প্রকৃতপক্ষে হাসিও ফুটেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে কিছু অসাধু মানুষ যারা ফুটপাতে ব্যবসা করার মানসিকতা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছে, হয়তো তাদের প্রয়োজনও রয়েছে অনেক ক্ষেত্রে। আমরা এটাও জানি যে আর্থিক সঙ্গতি না থাকার ফলে তারা বড় কোনো মলে দোকান কিনতে পারেনি বা কোনো ব্যবসায়িক গৃহ কিনতে না পেরে তারা ফুটপাতেই বসে পড়েছে। ঠিক এক্ষেত্রেও এগুলোও কিছু কিছু ক্ষেত্রে ঠিক, কিন্তু এর মানে মাঝখানেও আমরা দেখতে পাই কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ফুটপাতে একাধিক দোকান নিয়ে বসে পড়ে এবং তারা কখনোই অন্যের কথা ভাবে না, অর্থাৎ সাধারণ নাগরিকদের কথা ভাবে না। রাস্তাটাকে এমনভাবে ন্যারো করে দেয় যাতে করে যে মানুষটা রাস্তায় পথ চলার জন্য যে জায়গাটা তার জন্য ছাড়া রয়েছে মানুষের জন্য, সাধারণ নাগরিকের জন্য, আমাদের সহনাগরিকদের জন্য, তাদের রাস্তাটাও তারা বন্ধ করে ব্যবসা করে।
এর ফলে মানুষের জনজীবন, চলাফেরার জীবন, ছাত্রছাত্রী যারা যাতায়াত করে, হেঁটে যেতে চায়, পথচারী যারা, তাদের জন্য যে পেভমেন্ট, সেটাও যদি ব্যবসাদার, ওই সমস্ত অসাধু ব্যবসাদারদের হাতে চলে যায়, তখন অসুবিধার সৃষ্টি হয়। এই পরিস্থিতি হওয়ার পরিপ্রেক্ষিতেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ফুটপাত হকার মুক্ত করতে হবে এবং সেটাকে দেখতে হবে কিভাবে এই মানুষগুলো, সকল মানুষের সুবিধা হয়, সেটা দেখার কথা বলেছেন। উনি বলেছিলেন প্রথমে, আপনি ঠিকই বলেছেন যে এক মাস সময় চেয়েছেন ব্যবসাদাররা, ফুটপাত হকাররা, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক, সেই জন্য তিনি মানবিক এই দাবিটার প্রতি সমর্থন জানিয়ে এক মাস সময়ও দিয়েছেন। আপনার প্রশ্নটা যে তারপরেও অন্যান্য জায়গাতে উচ্ছেদ হচ্ছে এবং আজকে আমাদের শহর বর্ধমানেও সেই উচ্ছেদ প্রক্রিয়া চালু হয়েছে। আমি জানি না বর্ধমান পুর প্রশাসনের কাছে নতুন করে কোনো আবার অর্ডার এসেছে কিনা, সেটা আমি তো পুরো প্রতিনিধি নই, সেই হিসেবে আমার জানার কথা নয়, ওনারাই বলতে পারবেন। চেয়ারম্যান ইন কাউন্সিল যারা আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা আছেন, পুরো বোর্ডের দায়িত্বে যারা রয়েছেন, প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, তারা বলতে পারবেন। এটা আমার বলার কথা নয়। তবে আমার যতটুকু ধারণা বা জানা আছে যে দিদি যে দায়িত্ব দিয়েছেন, সাধারণ মানুষের কথা ভাবতে বলেছেন, একটা কমিটি করেছেন, সেই 5 ম্যান কমিটিকে দিয়ে বলেছেন সার্ভে করতে, সার্ভে করে তারা বলছেন, এবং আমার বিশ্বাস এই সার্ভেটা সারা রাজ্যব্যাপী তিনি করতে বলেছেন এবং সারা রাজ্যব্যাপী সার্ভে করে সে রিপোর্টের ভিত্তিতে যেখানে যেভাবে রেগুলারাইজ করা দরকার, সাধারণ মানুষও যাতে পথ চলতে পারে এবং ওই গরিব মানুষগুলো যাতে তাদের পরিবারের যে অর্থ উপার্জন সৎ পথে করতে পারে, এই ভাবনাটা নিশ্চয়ই দিদি ভেবেছেন বলেই বলেছেন। কিন্তু তারপরেও আজকে যেটা হয়েছে বলছেন, আমি দুঃখিত। যদি কোনো নতুন অর্ডার এসে থাকে আমি বলতে পারবো না। আজকের ঘটনাটা যেটা শুরু হয়েছে, যেটা হয়েছে, সেটা এক মাস যে সময়সীমা, তার সময়কালীন হওয়ার জন্য আমি দুঃখিত।
মানে
তারপরে নিশ্চয়ই এটা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দিদি বা আমাদের নেতৃত্বের কাছে নিশ্চয়ই পৌঁছাবে, নিশ্চয়ই এটা সুবিচার তারা অনেকেই পাবেন।
তার মানে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য রিল্যাক্সেশন সেটা ফিট করলো না এখানে। এক, এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা councillor, chairman council, chairman, district magistrate, SP, IC, local MLA। তাহলে কোথাও কি আলোচনা হয়েছে? কোথাও কি আলোচনা হলো? অথচ আমার কাছে, আমি যতদূর জানি যে বহু দোকান আছে ফুটপাতে, তারা অলরেডি কিন্তু তারা লাইসেন্স এবং তারা দীর্ঘদিন তারা কিন্তু ট্যাক্সও দেয় বোধহয়, আমার কাছে যতদূর খবর আছে। এক হচ্ছে অধিকারের প্রশ্নে লড়াই থাকতেই পারে, যেখানে রুটি কাপড়া মাকান নিয়ে আমরা বারবার এই কথাগুলো বলি। তাহলে মুখ্যমন্ত্রী যখন রিল্যাক্সেশন দিতে চাইছেন, এত শতপ্রণোদিত হয়ে আজকেই তড়িঘড়ি করতে হলো, যদিও বলছে মাইকিং করেছি আমরা,
না, মাইকিং গতকালকেই বর্ধমান শহরের বিভিন্ন রাস্তাতে হয়েছে।
আমরা বলেছি,
সেই মাইকিংটা এটাই হয়েছে যে রাস্তার ধারে যে ব্যবসাদাররা রাস্তাকে অকুপাই করে তাদের মালপত্র রেখেছেন, সেই রাস্তাটা পথ চলার জন্য, মানুষের যাতায়াতের জন্য সেই রাস্তাটার উপরে যারা মালপত্র রেখেছেন তারা সরিয়ে নেবেন, এটাই হচ্ছে মাইকিংয়ের মূল বক্তব্য ছিল। এটা ছিল না মাইকিংয়ের বক্তব্য আমার মনে হয় যে তুলে নিন, নাহলে কালকে আমরা এই যে যে জায়গাগুলো পাবো সেগুলো ভেঙে দেবো বা ইয়ে করে দেবো, এটা ছিল না। কারণ থাকারও কথা নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে বলেছেন, এক মাস সময় দিয়েছেন, তার মধ্যে নিশ্চয়ই এটা বলার কথা নয়। কিন্তু তারপরেও হয়েছে, আমি তো আগেই দুঃখ প্রকাশ করলাম। আর যেটা বললেন লাইসেন্স প্রাপ্ত দোকানও ভেঙেছে, সেগুলো বিগ বাজারের কয়েকটি ক্ষেত্রে হয়েছে যে আপনারা পোদ্দার গ্রুপ অ্যান্ড কোম্পানির যে বিল্ডিং কনস্ট্রাকশন তারা করেছিল, তাদের বিল্ডিংয়ের সঙ্গে সংযুক্ত যে কয়েকটা দোকান, সেগুলোও আজকে নাকি পুর কর্তৃপক্ষ, পুর পৌরসভার যারা পুরসভার কাউন্সিলর আছেন তারা দাঁড়িয়ে থেকে, পুরসভার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তারা দাঁড়িয়ে থেকে কয়েকটি দোকান এরকম ভেঙে দিয়েছেন, ভাঙতে শুরু করেছিলেন। সেই সময় পোদ্দার গ্রুপের কোনো প্রতিনিধি এসে তাদেরকে বাধা দেন এবং কাগজপত্র দেখান এবং বলেন এগুলো সব লিগ্যাল আমাদের বিজনেস, এখানে আপনারা ভাঙতে এসেছেন কেন? তখন তারা ওখান থেকে সরে আসে বলে আমি শুনেছি, যে তখন সেগুলো ভাঙা বন্ধ করে দিয়ে তারা ওখান থেকে পিছিয়ে আসে। হ্যাঁ, নিশ্চিতভাবে এতে এই যে হোমওয়ার্ক না থাকা, যারা গেছেন পুরো প্রতিনিধি, পুরো পৌরসভা পরিষেবার, পুরো পৌরসভার কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারাই গেছেন, বা যদি এমএলএ গেছেন কিনা আমি জানি না, আপনারা বলছেন এমএলএ সাহেবের নামটা, কিন্তু আমি জানি উনি ছিলেন না। তো যাই হোক, আমি বলছি যে ওই যে যারা যে টিমটা গিয়েছিলেন তাদের হোমওয়ার্ক করা উচিত ছিল যে আমরা কোনটা লিগ্যাল, কোনটা ইলিগ্যাল, কোনটাতে আমাদের কাছ থেকে পারমিশন আছে, কোনটাতে নেই, এগুলো নিয়ে তারপরে নিশ্চয়ই সেখানে অপারেশনে যাওয়ার কথা ছিল।
আমি বলছি যে ওভার আলোচনা, আমি যে আলোচনাটা হয়েছে কিনা। হ্যাঁ,
তবে তো এক মাসের যে সময়সীমা আছে তার আগে তো কখনোই নয়। আবার ফার্দার কি রিপোর্ট উনি করছেন, কি ডাইরেকশন দিচ্ছেন চিফ মিনিস্টার, তারপরে সেটা ভাবনা ছিল। তবে আজকে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে ব্যাক করে যাওয়া, এটা নিশ্চয়ই কিছুটা আমাদের মুখ পুড়িয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
তাহলে মুখ্যমন্ত্রী রিল্যাক্সেশন, মুখ্যমন্ত্রী বলার পরেও যে ঘটনা ঘটলো, who is the responsible?
I don't know who is responsible. I think chairman and his total committee is totally responsible. তো এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, করা উচিত ছিল আরও অনেক গভীর ভাবনা চিন্তা করে। আর সব থেকে বড় কথা, যদি এটা দেখনদারি পর্যায়ে হয়ে যায়, দেখো আমি গেলাম ভেঙে দিলাম, এটা যদি হয় সেটা ঠিক নয়। ভেঙে দিলাম মানুষের জন্য, সাধারণ মানুষের সুবিধার্থে করলাম, সেটা এক মাস সময় সময়ের পর করতে পারতেন। তারপরে হচ্ছে যে একটা শুধুমাত্র রাস্তা নয়, একটা জায়গাতেই শুধু এই সমস্যা নয়, বর্ধমান শহরের সামগ্রিক সমস্যাটা শহর জুড়ে আছে। আপনি হাসপাতালের দিকে রাস্তা ঢুকতে পারবেন না, আপনি খোসবাগানের দিকে যেখানে সব থেকে বেশি চিকিৎসার জন্য মানুষ আসে, একটা রোগীকে নিয়ে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। হ্যাঁ, বর্ধমানের রাজপথ, রাজার পথ, রাজপথ, বিসি রোড, এখানে তো এই যে এলাকায় আজকে ভাঙা শুরু হলো, এখানে তো আমার বাংলার খেটে খাওয়া যুবক, গরিব মানুষ, বেকার ছেলেরা, তারা হচ্ছে ব্যবসা করছিল। আর যারা বাংলার বাইরে থেকে এসেছে তারা তো এখানে বাংলার জন্য প্রাণপাত করেছে নির্বাচনের সময়, বাংলাকে বাঁচাবার জন্য।
আমার এখানে একটা পয়েন্ট আছে রব সাহেব, যেটা আপনি ভালো পয়েন্ট তুলে, আমি তবু একটা বেশি রোডের কথা বলিনি, কার্যত ফলপট্টি কার্যত ফুটপাত দখল করে নিয়ে আছে।
আমি বলছি সেই বিসি রোড যেখানটা, যে জায়গাটা, সেখানকার ব্যবসাদাররা ওপেন ফর ফুটপাতে বসে পড়ছে।
আমি ওই আইন তো সবার ক্ষেত্রে সমান হওয়া উচিত।
হ্যাঁ, তো সমান ক্ষেত্রে সবার ক্ষেত্রে সমান হওয়ার কথা। আমি আমার বক্তব্য এখানে, আমি বাঙালি, ভারতীয় তো বটেই, কিন্তু আমি বাঙালি। যে বাংলাকে অপমান করার জন্য যারা বারবার করে বাংলার এসে অপপ্রচার করে গেছে, সেই বাঙালিরা রুখে দাঁড়িয়েছে যেখানে, সেই বাঙালিরা যে এলাকায়, যে যে এলাকায় বাঙালিরা রুখে দাঁড়িয়ে বাংলার মান সম্মান বাঁচিয়েছে, জেলখানার মোড় এলাকা তার মধ্যে অন্যতম। তো সেখানে এসে আগে ধাক্কা দেওয়া হলো। আর যে বাংলার বাইরের লোকেরা যেখানে বসে মানে বাংলাকে, বাংলার খাচ্ছে, বাংলার পড়ছে আর বাংলার অপমান করে যাচ্ছে, তাদের গায়ে হাত পড়লো না, কেন পড়লো না? এটা আমার প্রশ্ন আছে। আমি নিশ্চয়ই এটা যথা জায়গাতে তুলবো, এটা আমার জায়গা আছে বলার।
আপনি যে 2000 একদম 90 দশক শেষ, বুদ্ধদেব ভট্টাচার্য, মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য তখন মুখ্যমন্ত্রী, সুভাষ চক্রবর্তী তখন হচ্ছিলেন ট্রান্সপোর্ট মিনিস্টার। আপনি খুব ভালো জানেন অপারেশন সানশাইন।
সানশাইন।
সে অপারেশন সানশাইন বুলডোজারের ছবি সংবাদপত্রের প্রথম পাতায় দেখেছি, তখন আমরা সাংবাদিকতা করছি সেই সময়টা। সেই সময় এই আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, তিনি কলকাতা রাজপথ কাঁপিয়ে দিয়েছিলেন, সারা দেশে কার্যত ইস্যু হয়েছিল। তিনি বলেছিলেন, তিনি বারবার করে বলছিলেন যে হকারকে পুনর্বাসন দিয়ে তাদের ব্যবস্থার কথা তিনি বারবার বলে আসছেন। সেই অপারেশন সানশাইনের আরেকটা ছবি দেখলাম এখানে, সারা বাংলা জুড়েই দেখছি, আমি বর্ধমান তার ব্যতিক্রম নয়। তাহলে কি সত্যিই আমরা এটাকে বলতে পারি যে ভোট ব্যাংক, ভোটটা শেষ হয়ে গেছে, ভোটটা প্রয়োজন হয়ে গেছে? অর্থাৎ not only TMC involve, মানে accountability, those are responsible, CPIM, Congress সবাই রেসপন্সিবল। কারণ প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তারা ভোটের সময় এই হকারদের কাছে হাত জোর করে ভোটটা চেয়েছেন, আর ভোটটা মিটে যাওয়ার পরে সংসদে চলে যাওয়ার পর সাংসদরা, আর সাংসদ জানি না খবর তার কাছে আছে কি না, বর্ধমান কার্যত ভেঙে উড়িয়ে দেওয়া হচ্ছে কার্যত। হকাররা আমি দেখছিলাম দৌড়ে, তারা কান্নায় ভেঙে পড়েছে।
না, এটা স্বাভাবিক। চোখের জল তো অনেকেরই দেখলাম বিভিন্ন কি বলবো আপনার বিভিন্ন মাধ্যমে চোখের জল দেখেছি। চোখের জল তো নিশ্চয়ই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কারোর চোখের জল দেখেন আর তারপর খুশি থাকেন, এটা হয় না। কারণ তিনি অত্যন্ত মানবিক, তিনি প্রত্যেকটা সময়েই এই কথা বলেছেন, তিনি গরিব মেহনতি মানুষের মাসিহা, তিনি গরিব মানুষ মেহনতি মানুষের কথা ভাবেন এবং সেই জন্যই তিনি এক মাসের সময়সীমা দিয়েছেন এবং সার্ভে করতে বলেছেন।
হুম হুম
এই জায়গায় দাঁড়িয়ে যে মানুষগুলো কাঁদছে সেই মানুষগুলোর চোখের জল মোছাবার দায়িত্বটা নিশ্চিতভাবে আমাদেরই নিতে হবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পদাঙ্ক অনুসরণকারী হিসাবে আমাদের সে দায়িত্ব আছে, আমরা পালন করব। তবে আমরা অপেক্ষা করব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে চিন্তা ভাবনা, যেটা গরিব মানুষকে নিয়ে, মেহনতি মানুষকে নিয়ে, সেই ভাবনাটা বাস্তবায়িত যারা করতে যাচ্ছে, যেভাবে করতে যাচ্ছেন, সেই পথটা তিনি নিশ্চয়ই অবলম্বন করেন না, করতে বলেননি। যদি বলে থাকেন তাহলে এরা জবাব দেবে না, যদি না বলে থাকেন তাহলে জনগণ নিশ্চয়ই আগামী দিনে এর জবাবটা নিশ্চয়ই তাদের দেবেন।
বিরোধীরা তো বলছেন, আজকের এই রাজ্যের বিরোধী বলতে এই মুহূর্তে এমএলএ সংখ্যায় হচ্ছে যে বিজেপি, সাংসদ সংখ্যায় 12টা বিজেপি। সিপিআইএমও বলছে, সিপিআইএম তো এর উপকার, হকার উচ্ছেদ করার ক্ষেত্রে সানশাইনের মাস্টারমশাই হচ্ছে সুভাষ চক্রবর্তী। তখন দল কিভাবে ডিফার করেছিল সেটা তো দলের অন্য প্রশ্ন। এখানে সেই বুলডোজার তখনও ছিল, সেই বুলডোজার এখনও চললো। আমরা বারবার করে বলা, বিরোধীরা বারবার করে বলার চেষ্টা করছে যে বুলডোজার রাজ চলছে এখানে পশ্চিমবঙ্গে, গুড়িয়ে দেওয়া ভেঙে। আমি বেহালার একটা ছবি দেখছিলাম, আমি বোলপুরে দেখছিলাম, বোলপুরে একটা বাচ্চা তার অশ্রু ভেজা জলে বলছে, তার বাবাকে বলছে যে আমরা পড়বো কী করে, আমরা খাবো কী করে। আমরা বলছি না আমরা হকার রাস্তা দখল করে থাকবে, এটা আমরা সমর্থন করি না, এই সভ্য সমাজ ব্যবস্থা করতে পারি না। কিন্তু পাশাপাশি এটাও ঘটনা যে রিল্যাক্সেশনটা কি, প্ল্যানিংটা কি, এটার জন্য তো একটা একটা সাজুর্য আছে, সৌন্দর্য আছে। হ্যাঁ, অবশ্যই সৌন্দর্য আর বর্ধমান করবেন। এই যে বর্ধমানে যে বাস বন্ধ আছে দক্ষিণ দামোদরে, রব সাহেব আপনি তো প্র্যাকটিক্যাল মানুষ, বড় বড় শপিং মলে যেভাবে গ্রাস করেছে কার্যত ছোট দোকানদার একদম বিসি রোড থেকে আপ টু উত্তর ফটক আপনি তাকাবেন চোখের জল পড়বে, বিক্রি বাটা নেই সেখানে। আর বড় বড় মলে একটা কিনলে দুটো ফ্রি, তিনটে কিনলে চারটে ফ্রি, আর তারা এখানে হাহাকার করছে। যারা স্টেবল দোকানদার, ইকোনমি শেষ, যেটুকু ইকোনমি ছিল মাইক্রো ইকোনমি সেটা ফুটপাতকে কেন্দ্র করে, সেটাও তো রাজ্যের অর্থনীতিকে বহন করে। তো এটা তো ভাবা উচিত ছিল অন্তত, যিনি বর্তমানে প্রশাসনের দায়িত্বে ছিলেন, অন্তত সময়টা দেওয়া উচিত ছিল, তারা বিকল্প ভাবতে পারতো অন্তত।
নিশ্চয়ই আমি আপনাকে প্রথমে শুরুতেই বলেছি, সময় দেওয়ার মালিক তারা কেউ নয়, সময় দেওয়ার মালিক যিনি সময় দিয়েছেন অলরেডি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সময় দিয়েছেন। তারপরেও কোন অর্ডারের পরিপ্রেক্ষিতে করেছেন এর জবাব দেওয়ার দায়িত্বটা আমার নয়, যারা করেছেন তারা দেবেন। আমি শুধু এই কথাই বলতে চাই যে শুধুমাত্র জেলখানার মোড় এলাকা নয়, বর্ধমান শহরের যদি কোনো সমস্যা, হকার সমস্যা থাকে, সব থেকে বেশি সমস্যা বিসি রোড, সব থেকে বেশি সমস্যা ইউনিভার্সিটির গেটের চত্বর এলাকা, সব থেকে বেশি সমস্যা বড়বাজারের সোনার দোকানের ওই বকুলতলার ওই এলাকা। সব থেকে বেশি সমস্যা যদি থাকে রাজপথ, সেটা হচ্ছে স্টেট হাইওয়ে, যেটা কার্জন গেট থেকে শুরু করে Curzon gate, হ্যাঁ yes, old GT road, Curzon gate থেকে শুরু করে আপনার বীরহাটা, চারদিকে লোক বসে আছে, চারিদিকে লোক বসে আছে, ফল ব্যবসাদার বসে আছে, চারিদিকে স্টেশন।
মানে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড যেটা,
সব থেকে বড় সমস্যা, স্টেশন থেকে বেরিয়ে মানুষ সোজা যেতে পারে না, যেটা সব থেকে প্রথম বাধাপ্রাপ্ত হয় সেটা চৌধুরী বাজার এলাকা। রিক্সা, টোটো দাঁড়িয়ে থাকে, মানুষ পথ চলতি মানুষও চলতে পারে না, দোকানদারগুলো তাদের ডালা বাইরের দিকে বের করে দিয়েছে। এখান থেকে শুরু করলো না, ওখানে শুরু করলো, কি অভিসন্ধি আমি জানি না।
তাহলে রব সাহেব, এই যে আজ না হোক কাল তো এটাকে সিগনিফিক্যান্ট করতেই হতো, চিফ মিনিস্টার সিদ্ধান্ত নিতেন, কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, আমি বাকিটা বলতে আপনার সময় একমত, কারণ আমি এই শহরের মানুষ, আপনি এই শহরের মানুষ, এই মাটিতে আমরা বড় হয়েছি। ঠিক আছে, রাস্তা দখল করে অধিকার কাউকে দেওয়া হয়নি, কিন্তু এমনও ঘটনা আছে, অনেক কাউন্সিলর, not only টিএমসিকে বলছি, সিপিএমের কথাও বলছি, তারা ডালা বসিয়েছে, তারা সেখানে অ্যাকাউন্টেবিলিটি তাদের ঘাড়ে চেপে যায়। আজকে তারা যে মুখ ঘুরিয়ে নিলে হবে না ব্যাপারটা। আমার কথা হচ্ছে যে সমস্ত ঘটনার মধ্যে একটা যে মাইক্রো ইকোনমিটা খুব ইনভলভমেন্ট থাকে রাজ্যের অর্থনৈতিক ক্ষেত্রে, তো হকারদের যে ইনকাম করে তো একটা মাইক্রো ইকোনমি একটা তো রাজ্যের ভাগিদার, রাজ্য তো সেখানে পায়। তারা যেমন রাজ্যকে কিছু কিছু অবশ্যই ট্যাক্স দেন, সেস দেন, কিছু তো দেন, কিন্তু যারা এইখানে ফুটপাতে আছেন, যাদের সকাল কাটে, যৌবন কেটে গেছে, বার্ধক্য এসে গেছে, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, বাবা সে এখনও ফুটপাতে বসেই ব্যবসাটা করছে। যদি মানবিক দিকটা আপনি বলছেন, হ্যাঁ মানবিক মুখ্যমন্ত্রী, আপনিও বলছেন যে এ দায় মানে কোনোভাবে এটাকে আপনি মেনে নিতে পারছেন না একজন নাগরিক হিসাবে নন, আপনি সচেতন রাজনীতিবিদ হিসাবে, সঠিক শর্ট আউটটা কীভাবে হবে রব সাহেব?
নিশ্চয়ই হবে, আপনি অপেক্ষা করুন, নিশ্চয়ই হবে। যদি ভুল কোথাও হয়ে থাকে সেটা শোধরানোর সুযোগ তো নিশ্চয়ই দেওয়া উচিত, সেটা নিশ্চয়ই শোধরানো হবে। আমরা তো এরকম মানসিকতা নিয়ে কখনো রাজনীতি করতে আসেনি, আর আমাদের নেত্রী যাকে দেখে রাজনীতি, তিনি তো সেই মানসিকতায় পোষণ করেন যেখানে গরিব মেহনতি মানুষ তারা মাথা উঁচু করে বাঁচতে পারবে। তো এইরকমই ঘটনা বর্ধমান শহরে যেটা হয়েছে, আমি আপনাদের প্রথমে স্বীকার করেছি যে দুর্ভাগ্যবশত এটা হয়েছে, কতগুলো ভুলও সিদ্ধান্ত হয়েছে। বিগ বাজারের যে মেন গেট, সেই বিগ বাজার এখন যেটা বাজার হয়েছে, এম বাজার হয়েছে, তো সেই বাজারের ঢোকার মেন গেটের বাঁ দিকে একটি দোকান, যেটাকেও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেটা কোনোভাবেই পথচারীদের চলার পথের বাধা সৃষ্টি করে না, যেটা কোনোভাবেই পথচারীদের বা কোনো অংশেই কোনো কিছুকেই বাধা সৃষ্টি করে না, সেটাকেও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমি শুনলাম, আমি ডিটেলস এখনও দেখিনি। যদি এটা হয়ে থাকে সেটাও অপরাধ, সেটা আমি মনে করি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নজরে আসবে বিভিন্ন চ্যানেলের মধ্য দিয়ে, আপনাদের মধ্য দিয়ে, এবং তিনি নিশ্চয়ই সুবিচার নিশ্চয়ই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুহূর্তে, অথচ যাদের দ্বারা কোনো রকমভাবেই কোনো সাধারণ মানুষের চলাফেরা বাধাপ্রাপ্ত হয়নি, তারা নিশ্চয়ই সুবিচার পাবেন, আমার বিশ্বাস আছে।
হারাধনের 10টি ছেলে গল্প মনে আছে আপনার, আপনি নিশ্চয়ই খুব ভালো জানেন।
অবশ্যই অবশ্যই।
তো প্রত্যেকটি সন্তান বাবা মার কাছে গুরুত্বপূর্ণ, তাই প্রথম সন্তান, সবকটা সন্তান যখন গুরুত্বপূর্ণ, তাই প্রথমেই শুরুটা হলো হচ্ছে আপনার হচ্ছে বিগ বাজার দিয়ে। বাকি যে রাস্তাগুলো, বাকি ফুটপাতগুলো, বাকি যারা
বাকি ফুটপাতগুলো যদি না হয়, শুনুন, প্রকৃত অর্থে এখন হওয়ার কথা নয়, এক মাস দিদিমণির সময় দেওয়া রয়েছে, চিফ মিনিস্টারের সময় রয়েছে, তারপরে সিদ্ধান্ত মোতাবেক হওয়ার কথা। আর যদি শুধুমাত্র বিগ বাজার হলো আর বাকিগুলো বসে থাকলো, আমি আব্দুর রব বলছি, আমি অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নামবার লোক, আমি প্রয়োজন হলে রাস্তায় নামবো।
দক্ষিণবঙ্গের বাস নিয়ে আপনি সরব ছিলেন, আপনি এখনও সরব।
আজও সরব,
সর্ট আউট হয়নি ব্যবসায়ীরা।
আজও মনে করি এটা অপরাধ, এটা অন্যায়, এটাকে ভুল বুঝিয়ে ভুল রিপোর্ট কলকাতায় পাঠানোর ফলে এটা হয়ে রয়েছে। সঠিক অর্থে সঠিক রিপোর্ট যদি পাঠানো হয় তাহলে ক্রিস ক্রস বাস চলাচলের কোনো অসুবিধা বর্ধমান শহরে নেই। আমি আবারও বলছি, জিটি রোড মনে রাখবেন, এটা হচ্ছে ঐতিহাসিক জিটি রোডের রাস্তা বন্ধ হয়ে গেছে। বর্ধমান শহরের ভিতর দিয়ে যে জিটি রোড গেছে, ঐতিহাসিক GT road, Grand Trunk Road, সেই রাস্তা দিয়ে যদি বাস না চলে তাহলে কোন রাস্তায় বাস চলবে? আমি এই কথা তো বারবার বলেছি, জিটি রোডের উপর দিয়ে বাস না চললে কোন রাস্তায় বাস চলবে?
আপনি কথা স্ট্রিট অ্যান্ড ফাইটেও আমাদের আপনি প্রোগ্রামে বলেছেন।
আমি বলেছি, আমি আজও বলছি, আমি ভবিষ্যতেও বলবো, জিটি রোডের উপর দিয়ে বাস না চললে কোন রাস্তায় বাস চলবে?
হ্যাঁ,
এবার বাস চলতে না দেওয়াটা প্রশাসনের পরিকল্পনা। একদল প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা প্রশাসনে ঢুকে পড়েছেন বিভিন্নভাবে নির্বাচিত হয়ে বা মনোনীত হয়ে, এগুলো তারা তাদের নির্বুদ্ধিতার পরিচয়। অশিক্ষিত গণ্ডমূর্খ কিছু মানুষ তারাই এই সিদ্ধান্তগুলো নিয়েছে। অথচ বর্ধমান শহরের বুকে হাজার হাজার ব্যবসাদার, তারা প্রতিদিন দোকান খুলছে, রাত্রেবেলায় বাড়ি যাচ্ছে, তার বাড়িতে গিয়ে বাচ্চা মেয়েটা ছেলেটা কাঁদছে, তার দুধটা নিয়ে যেতে পারছে না। এই ইতিহাসও আমি জানি। এই যে অমানবিক যে ভাবনা চিন্তা যে প্রশাসনের কিছু কর্তা ব্যক্তি, গণ্ডমূর্খ কর্তা ব্যক্তি করে রেখেছেন, এটা কলকাতায় এই খবরটা সঠিকভাবে না পৌঁছানোর ফলে হয়েছে। আমি বিশ্বাস করি মানুষ যদি সঠিক পথে এই আন্দোলন করেন, ব্যবসাদাররা যদি তাদের ব্যবসায়িক কেন্দ্র দিনের পর দিন, এমনিতেই তো তাদের খাবার, এমনিতেই তো সংস্থান হয়, এমনিতে বিক্রি বাটা নেই, দিনের পর দিন বন্ধ করে দিন, বন্ধ করে দিয়ে রাস্তায় নেমে যান। আমি বলছি, আমি অন্যায়ের প্রতিবাদ করনেওয়ালা লোক, আমি প্রতিবাদ করবোই, করুক। দেখুন, এ দিদিমণির কাছে পৌঁছালেই দিদিমণি সঠিকভাবে এর বিচার করে দেবেন, কিন্তু দিদিমণির কাছে পৌঁছায় না, বিচার করবেন কোথা থেকে?
মাননীয় আব্দুল রব যে কথা বললেন তাতে আমি বলছি না আগ্নেয়গিরিতে অগ্নুপাত হবে বলছি না, কিন্তু আগুনের স্ফুলিঙ্গে যে বিদ্যুৎ সঞ্চারিত হবে সেটা ধুমায়িত হবে আকাশে, তা নিয়ে সন্দেহ নেই। রব সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি শেষ করবো ওই ওনার কবিতা দিয়ে, তপনবাবুর কবিতা দিয়ে। বলছেন, ফুটপাতে ডাস্টবিন চেনা ছবি রোজ, মানুষে কুকুরে করে একসাথে ভোজ। ফুটপাতে বেড়ে ওঠা বনভাসী দেশ, ফুটপাতে শুরু তার ফুটপাতে শেষ। ফুটপাত দামি হোক তবু অনাদর, ঝলমলে মলে তার কতই কদর। জীবন কেটেছে, যৌবন কেটেছে, শুরুই করেছিলাম। অত্যন্ত সেন্সিটিভ ইস্যু রব সাহেব, এটাতে আমরা সেন্সিটিভ ইস্যু মানে আমরা স্পর্শকাতর, আমরা বেশি কথা এটা নিয়ে সরকারের স্টেটমেন্ট, সরকারের বক্তব্যগুলো আমি শোনার চেষ্টা করছিলাম। আমি বলছি না যে লন্ডন হয়ে যাবে, বলছি না, আমি সেই জায়গায় যাচ্ছি না, বিরোধীরা বলছে। কিন্তু আপনি একজন সচেতন রাজনীতিবিদ হিসাবে যে স্ফুলিঙ্গের কথা আপনি বললেন, আমি বুঝে গেছি আপনি কি বলতে চাইছেন। বর্ধমানে ঘটনা যদি একটা জায়গাতে হয়, হারাধনে 10টি ছেলের মধ্যে একটি ছেলে যদি কোপে পড়ে, বাকিটা যদি সুবিচার পায়, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রতিবাদের সরব, প্রতিবাদে মুখর হই, তাই কবিতাটাই চলে এলো মন থেকে, কারণ রব সাহেবকেও ভাবাচ্ছে, আমাকেও ভাবাচ্ছে। আমরা কঠিন কঠোর বাস্তবের জমিতে দাঁড়িয়ে আমরা কখনো চাইব না আকাশের মেঘ ধোঁয়ায়িত হোক স্ফুলিঙ্গের কালো ধোঁয়াতে। তারাও বেঁচে থাকুক, সুস্থভাবে বেঁচে থাকুক, বিকশিত হোক, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি হোক। আর তাদের নজর এখন মুখ্যমন্ত্রী থেকে। আর বামপন্থীরা কালকে রাস্তায় নামবে, বিজেপি বসে নেই বর্ধমানে, দেখা যাবে। ডাল মে কুছ কালা যদি আছে তা তো হিসেব তো হবেই। রব সাহেবের বক্তব্য তো পরিষ্কার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমাদের ভুল বুঝবেন না, আমরা কারোর দলদাস নই। আব্দুল রব বরাবরই যে মেজাজে ব্যাটিং করেন, স্ফুলিঙ্গের সেই স্ফুলিঙ্গ আছে, দমে যায়নি, দমবার জায়গাতে উনি নেই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you. সঙ্গে থাকুন, আর মন ভরে যদি গালাগালি করার ইচ্ছা থাকে করবেন, আর জবাব দেওয়া যদি থাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি নয়ন রায়, নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।